আমি সবসময় সময়ে পৌঁছাই। I always reach on time. এখানে আই মানে আমি, অলওয়েজ মানে সবসময়, রিচ মানে পৌঁছানো, অন টাইম মানে সময়ে। I always reach on time অর্থাৎ আমি সবসময় সময়ে পৌঁছাই। আমি তোমাকে ভয় পাই না। I am not afraid of you. এখানে আই মানে আমি, নট মানে না, অ্যাফ্রাইড মানে ভয় পাওয়া, অফ you মানে তোমাকে। I am not afraid of you অর্থাৎ আমি তোমাকে ভয় পাই না। আমি কাউকে ভয় পাই না। I am not afraid of anyone. এখানে আই মানে আমি, not afraid মানে ভয় পাই না, অফ এনি ওয়ান মানে কাউকে। I am not afraid of anyone অর্থাৎ আমি কাউকে ভয় পাই না। সে কান্না ধরে রাখতে পারেনি। He couldn't hold weeping. এখানে হি মানে সে, কুডেন্ট হোল্ড মানে ধরে রাখতে পারেনি, উইপিং মানে কান্না। He couldn't hold weeping অর্থাৎ সে কান্না ধরে রাখতে পারেনি। তুমি সবসময় আমাকে সাহায্য করো। You always help me. এখানে ইউ মানে তুমি, অলওয়েজ মানে সবসময়, হেল্প মানে সাহায্য, মি মানে আমাকে। You always help me অর্থাৎ তুমি সবসময় আমাকে সাহায্য করো। টাকার জন্য সে সব করতে পারে। He can do anything for money. এখানে he can মানে সে পারে, ডু মানে করতে, এনিথিং মানে সব, ফর মানি মানে টাকার জন্য। He can do anything for money অর্থাৎ টাকার জন্য সে সব করতে পারে। আমি ঠান্ডা অনুভব করছি। I am feeling cold. এখানে আই মানে আমি, ফিলিং মানে অনুভব করছি, কোল্ড মানে ঠান্ডা। I am feeling cold অর্থাৎ আমি ঠান্ডা অনুভব করছি। আমার কিছু কাজ আছে। I have some work. এখানে I have মানে আমার আছে, সাম মানে কিছু, ওয়ার্ক মানে কাজ। I have some work অর্থাৎ আমার কিছু কাজ আছে। আমি তোমার সাথে পরে কথা বলবো। I will talk to you later. এখানে আই মানে আমি, টক মানে কথা বলা, টু you মানে তোমার সাথে, লেটার মানে পরে। I will talk to you later অর্থাৎ আমি তোমার সাথে পরে কথা বলবো। আমি তোমার জন্য অপেক্ষা করব। I will wait for you. এখানে আই মানে আমি, ওয়েট মানে অপেক্ষা করা, ফর you মানে তোমার জন্য। I will wait for you অর্থাৎ আমি তোমার জন্য অপেক্ষা করব।
আমার একটা বড় পরিকল্পনা আছে। I have a big plan. এখানে I have মানে আমার আছে, এ মানে একটা, বিগ প্ল্যান মানে বড় পরিকল্পনা। I have a big plan অর্থাৎ আমার একটা বড় পরিকল্পনা আছে। তুমি আমার টাকা নষ্ট করছো। You are wasting my money. এখানে ইউ মানে তুমি, ওয়েস্টিং মানে নষ্ট করা, মাই মানে আমার, মানি মানে টাকা। You are wasting my money অর্থাৎ তুমি আমার টাকা নষ্ট করছো। আমি একটা চাকরি খুঁজছি। I am looking for a job. এখানে আই মানে আমি, লুকিং মানে খুঁজছি, জব মানে চাকরি। I am looking for a job অর্থাৎ আমি একটা চাকরি খুঁজছি। আমি চিরতরে যাচ্ছি। I am going forever. এখানে I am going মানে আমি যাচ্ছি, ফর এভার মানে চিরতরে। I am going forever অর্থাৎ আমি চিরতরে যাচ্ছি। আমি এখানে একা এসেছি। I came alone here. এখানে I came মানে আমি এসেছি, অ্যালন মানে একা, হিয়ার মানে এখানে। I came alone here অর্থাৎ আমি এখানে একা এসেছি। আমরা একসাথে থাকব। We will stay together. এখানে উই মানে আমরা, স্টে মানে থাকা, will stay মানে থাকবো, টুগেদার মানে একসাথে। We will stay together অর্থাৎ আমরা একসাথে থাকব। আমি নাস্তা তৈরি করছি। I am making breakfast. এখানে I am making মানে আমি তৈরি করছি, ব্রেকফাস্ট মানে নাস্তা। I am making breakfast অর্থাৎ আমি নাস্তা তৈরি করছি। তোমার পানি পান করা উচিত। You should drink water. এখানে you should মানে তোমার উচিত, ড্রিঙ্ক মানে পান করা, ওয়াটার মানে পানি। You should drink water অর্থাৎ তোমার পানি পান করা উচিত। আমার বন্ধুরা এখন আসবে। My friends will come now. এখানে my friends মানে আমার বন্ধুরা, কাম মানে আসা, নাও মানে এখন। My friends will come now অর্থাৎ আমার বন্ধুরা এখন আসবে। আমি আজ বাইরে খাবো। I will eat out today. এখানে আই মানে আমি, ইট মানে খাওয়া, আউট মানে বাইরে, টুডে মানে আজ। I will eat out today অর্থাৎ আমি আজ বাইরে খাবো। আমি তাকে অনেক ঘৃণা করি। I hate him a lot. এখানে আই মানে আমি, হেট মানে ঘৃণা করা, হিম মানে তাকে, এ লট মানে অনেক। I hate him a lot অর্থাৎ আমি তাকে অনেক ঘৃণা করি। এটা কিভাবে সম্ভব? How is this possible? এখানে হাউ মানে কিভাবে, দিস মানে এটা, পসিবল মানে সম্ভব। How is this possible অর্থাৎ এটা কিভাবে সম্ভব। সমস্ত সম্পত্তি আমার। All property is mine. এখানে অল মানে সমস্ত, প্রপার্টি মানে সম্পত্তি, মাইন মানে আমার। All property is mine অর্থাৎ সমস্ত সম্পত্তি আমার।
সে অনেক কেঁদেছিল। She cried a lot. এখানে শি মানে সে, ক্রাইড মানে কেঁদেছিল, এ লট মানে অনেক। She cried a lot অর্থাৎ সে অনেক কেঁদেছিল। আমি এখনই এটা করব। I will do it now. এখানে আই মানে আমি, ডো মানে করা, ইট মানে এটা, নাও মানে এখনই। I will do it now অর্থাৎ আমি এখনই এটা করব। বিরতির সময় শেষ। Break time is over. এখানে ব্রেক টাইম মানে বিরতির সময়, ওভার মানে শেষ। Break time is over অর্থাৎ বিরতির সময় শেষ। এখানে আর এসো না। Don't come here again. এখানে don't come মানে এসো না, হিয়ার মানে এখানে, এগেইন মানে আর। Don't come here again অর্থাৎ এখানে আর এসো না। আমি একটি নতুন বাড়ি চাই। I want a new house. এখানে I want মানে আমি চাই, এ মানে একটি, নিউ হাউস মানে নতুন বাড়ি। I want a new house অর্থাৎ আমি একটি নতুন বাড়ি চাই। তুমি হতবাক কেন? Why are you shocked? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, শকড মানে হতবাক। Why are you shocked অর্থাৎ তুমি হতবাক কেন? তুমি এখন যেতে পারো। You can go now. এখানে you can মানে তুমি পারো, গো মানে যেতে, নাও মানে এখন। You can go now অর্থাৎ তুমি এখন যেতে পারো। তোমার কি দরকার? What do you need? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তোমার, নিড মানে দরকার। What do you need অর্থাৎ তোমার কি দরকার। তুমি কাল এসো। You come tomorrow. এখানে ইউ মানে তুমি, কাম মানে আসা, টুমরো মানে কাল। You come tomorrow অর্থাৎ তুমি কাল এসো। আমি খুব অসহায়। I am very helpless. এখানে আই মানে আমি, ভেরি মানে খুব, হেল্পলেস মানে অসহায়। I am very helpless অর্থাৎ আমি খুব অসহায়। এই গোলাপ তোমার জন্য। This rose is for you. এখানে দিস রোজ মানে এই গোলাপ, ফর মানে জন্য, ইউ মানে তোমার। This rose is for you অর্থাৎ এই গোলাপ তোমার জন্য। আমি বিখ্যাত হতে চাই। I want to be famous. এখানে I want মানে আমি চাই, বি মানে হওয়া, ফেমাস মানে বিখ্যাত। I want to be famous অর্থাৎ আমি বিখ্যাত হতে চাই।
আমি সিনেমা পছন্দ করি না। I don't like movies. এখানে আই মানে আমি, don't like মানে পছন্দ করি না, মুভিজ মানে cinema. I don't like movies অর্থাৎ আমি সিনেমা পছন্দ করি না।
আমি চাই আপনি এখানে আসেন। I want you come here. এখানে I want মানে আমি চাই, ইউ মানে আপনি, কাম here মানে এখানে আসেন। I want you come here অর্থাৎ আমি চাই আপনি এখানে আসেন।
আমার ফোনটি কোথায়? Where is my phone? এখানে হোয়ার মানে কোথায়, my phone মানে আমার phone. Where is my phone অর্থাৎ আমার ফোনটি কোথায়? তোমার ফোন বিছানার ওপর রয়েছে। Your phone is on the bed. এখানে your phone মানে তোমার ফোন, অন the bed মানে বিছানার উপর। Your phone is on the bed অর্থাৎ তোমার ফোন বিছানার উপর রয়েছে। আমি আমার ঘর পরিষ্কার করি। I clean my house. এখানে আই মানে আমি, ক্লিন মানে পরিষ্কার করা, my house মানে আমার ঘর। I clean my house অর্থাৎ আমি আমার ঘর পরিষ্কার করি।